ফের ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে। কলকাতা সহ বাংলার এই ৯টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন ৯টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দক্ষিণবঙ্গের ৯টি জেলায়। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। 17ই ফেব্রুয়ারি শনিবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং মারাঠাওয়াড়াতে। উত্তর বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। অক্ষরেখা দুর্বল হয়ে যাওয়ায় বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমের কিছু জেলা ও সংলগ্ন জেলায় আজ বৃহস্পতিবার হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। আগামীকাল শুক্রবার থেকে শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। আগামী 2 দিনে তাপমাত্রা সামান্য কমতে পারে, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, তবে ফের বাড়বে তাপমাত্রা। আজ বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16ই ফেব্রুয়ারি শুক্রবার থেকে ফের আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী 2 দিনে সামান্য তাপমাত্রা কমতে পারে, ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। শুধুমাত্র দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা কুয়াশা, পরে আংশিক মেঘলা আকাশ। কলকাতায় আংশিক মেঘলা আকাশ হলেও বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। কাল থেকে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা 19.5 ডিগ্রি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 48 থেকে 94%। বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।